বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করার সাথে সাথেই শত্রু হালাক হয়ে যাবে, শত্রু একেবারেই শত্রুতা ছেড়ে তো দিবেই, শত্রু দুর্বল হয়ে পরাজিত লাঞ্ছিত হয়ে সমাজের সকলের কাছে ঘৃণিত হয়ে যাবে। এটি সূরা ইখলাসের একটি আমল। এই আমলটি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারলে সঙ্গে সঙ্গেই শত্রু হালাক হয়ে যাবে। এই আমলটি আজকে যেটি দিব সেটি শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড এই কিতাব থেকে, এবং এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। এই আমলটি করার সঙ্গে সঙ্গে শত্রু হালাক হয়ে যাবে এবং এটি খুবই কার্যকরী একটি আমল। মাত্র একবার এই আমল করে দেখুন এই আমলের কত শক্তি। এই আমল করার সাথে সাথেই শত্রু একেবারে নাস্তা নাবুদ হয়ে যাবে, সে মাথা নত করে থাকবে, আপনার সাথে আর জীবনে লাগতে আসবে না, সে বরবাদ হয়ে যাবে, জীবনে আর কোনো দিন আপনার সম্মুখে আসতে চাইবে না, সে সবসময় দূরে দূরে থাকবে। কিতাবে লিখিত হয়েছে যে কেউ যদি গোপনে ওযু করে 2 রাকাত নফল নামাজ আদায় করে এবং এরপরে 1000 বার সূরা ইখলাস পাঠ করে, এই নিয়মে। নিয়মটি হলো, প্রথমে ওযু করে নেবেন, জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম সহ 1000 বার সূরা ইখলাস পাঠ করবেন। প্রতি 100 বার সূরা ইখলাস পাঠ করা হয়ে গেলে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী সাল্লামতু রুহানিয়াতা হাযিহি সুরতিকা রিহান আও ইয়া রিসাহা আলা রুহি কাজা ওয়া কাবিজ জলিনি আও ইন আদুই। এটি স্ক্রিনে দেখানো হচ্ছে বা দেখাইছি। এই দোয়াটি একবার পাঠ করবেন এবং এরপর আবার 100 বার সূরা ইখলাস পাঠ করবেন, আবার এই দোয়াটি পাঠ করবেন, আবার 100 বার সূরা ইখলাস পাঠ করবেন, আবার এইভাবে এই দোয়াটি পাঠ করবেন। এভাবে 1000 বার সূরা ইখলাস পাঠ করবেন এবং 100 বার পর পর মোট 10 বার আল্লাহুম্মা ইন্নী সাল্লামতু রুহানিয়াতা এই দোয়াটি পাঠ করবেন। 1000 বার যখন এই নিয়মে পাঠ করা হয়ে যাবে তখন আল্লাহর কাছে শত্রু দমনের জন্য সাহায্য প্রার্থনা করবেন। এই আমলের প্রথমে এবং শেষে দরুদ শরীফ পাঠ করে নেবেন, কারণ দরুদ শরীফ পাঠের ক্ষমতা দরুদ শরীফ পাঠ করলে এই আমলের ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পায়। ইনশাল্লাহ এই আমল করার সাথে সাথে শত্রু দুশমন হালাক বরবাদ ধ্বংস হয়ে যাবে, শত্রু একেবারেই নির্তেজ হয়ে যাবে। শত্রু দমনের খুবই কার্যকরী একটি আমল। এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে সন্দেহমূলক হিংসামূলক করবেন না এবং এই আমলটি অন্যায় কাজে কাউকে কষ্ট দেওয়ার জন্য ব্যবহার করবেন না।